হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? মোটরটা অফ করে নিই। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা লং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কিছু আপডেট দেখাবো। এই ভিডিওতে আপনাদের কিছু আপডেট দেখাবো। আমার মাছের ট্যাঙ্কগুলো মোটামুটি ময়লা হয়ে গেছে, এগুলো ক্লিন করব। নতুন কিছু শিপমেন্ট আসছে, লাইক ব্লু টোপাজ অ্যান্ড হচ্ছে ব্ল্যাক শ্রিম্প, এগুলো দেখাবো প্রাইস এবং আমার কাছে বর্তমানে কি কি মাছ অ্যাভেলেবল আছে, এগুলোর কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সকল কিছু নিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখেন, প্লান্টেড অ্যাকুরিয়াম করলে একটা জিনিস বোঝা যায়, এখানের পানিটা আমি আজকে প্রায় চার পাঁচ দিন ধরে চেঞ্জ করতেছি না, মোটামুটি ময়লাও হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এইখানে একটা ব্লু টপাজ মেল ছিল যেটা মারা গেছে, এবং মারা যাওয়ার সাথে সাথে দেখেন শ্রিম্পগুলো এসে এটাকে খাচ্ছে। Blue shrimp and red shrimp মিলে এটাকে পোস্টমর্টম চালাইতেছে। তো আমি ভাবছি এখান থেকে পিক করে নেব, পরে ভাবলাম যে আচ্ছা একটু পরেই করি, ওরা দেখি খাওয়া দাওয়া করুক। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সবার আগে আমি আমার ফার্মের ওয়াটার চেঞ্জ দিয়ে শুরু করব। আপনারা ট্যাঙ্কগুলো দেখতেই পাচ্ছেন নিচে কত ময়লা। তো আমি ট্যাঙ্কগুলো দেখিয়ে দিই এবং এগুলোর মধ্যে কি কি মাছ আছে সেগুলো দেখিয়ে দিই। এই দুইটা, প্রথম দুইটা ট্যাঙ্কের মধ্যে আছে হচ্ছে ফ্যান্সি মিক্স গাপ্পি, আর এইটা হচ্ছে red tail platinum dumbo ear.
দেখতেই পাচ্ছেন রেগুলার পানি চেঞ্জ না করার কারণে দেখেন নিচে একটা মাছ অলরেডি মরে আছে। শীতকাল আসছে, এই সমস্যাটা এখন বেশি হবে।
Red tail platinum dumbo ear মূলত সব সেল হয়ে গেছে, কিছু অল্পই আছে। আহ এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু। ইলেকট্রিক ব্লু এর সাইড ভিউ আমি দেখিয়ে দেবো গ্লাসের মধ্যে নিয়ে, বাট আপাতত উপর থেকে দেখাচ্ছি। এইটা হচ্ছে ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কো আমার কাছে হিউজ পরিমাণে আছে। আপাতত এখানে আমি দুইটা ট্যাঙ্কের মধ্যে রাখছি। পাশেরটাও হচ্ছে আমার ব্ল্যাক মস্কোরই ট্যাঙ্ক। এগুলোর ফিমেলগুলো খুবই লোডেড এবং খুবই জাম্বো সাইজ। এইটা হচ্ছে আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন রেড শ্রিম্প, এবং পাশেরটা হচ্ছে রেড মস্কো। রেড মস্কো আমার কাছে কোয়ান্টিটি মোটামুটি ভালোই আছে, যাতে যত পিস লাগে নিতে পারবেন। আর রেড মস্কো আমি এইখানে দুইটা ট্যাঙ্কের মধ্যে রাখছি, পাশাপাশি দুইটা ট্যাঙ্কের মধ্যে রাখছি, যাতে একটা ট্যাঙ্কে গ্যাদারিং বেশি না হয়ে যায়। এইটা হচ্ছে আমার ব্ল্যাক শ্রিম্পের ট্যাঙ্ক। ব্ল্যাক শ্রিম্পেও মোটামুটি আমি প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে করে রাখছি। ডান পাশে কি কি আছে দেখে নিই। ডান পাশে সবার আগে হচ্ছে আমার ছোট্ট অ্যাকোরিয়ামটা, যেটা মোটামুটি পানি পুরানো হয়ে গেছে, অ্যালগি জমা শুরু করছে পানির মধ্যে, পানিটা চেঞ্জ করতে হবে। নিচে দেখেন শ্রিম্প ট্রিম্প ঘোরাঘুরি করতেছে, মোটামুটি পানিটা ঘোলা হয়ে গেছে। এইটা আমার এক্সক্লুসিভ কালেকশান, এটা হচ্ছে ব্লু টপাজ। অনেকেই চাচ্ছিলেন ভাই কবে ব্লু টপাজ আনবেন, আপনাদের সকলের জন্য ব্লু টপাজ নিয়ে এসেছি। ব্লু টপাজের প্রাইসটা আমি পরে বলে দেবো, এখনও বলে দিই। ব্লু টপাজের প্রাইস হচ্ছে চারশো টাকা, ফুল অ্যাডাল্ট, কিছু কিছু সেমি লোডেড আছে, নিতে পারেন। আর এই তো টুকটাক কিছু ফ্রাই আছে, যেখানে আমি আবার রেড মস্কো ব্রিডিংয়ে দিছি, ফ্রাই নিচ্ছি রেড মস্কোর। তো এই তো মোটামুটি সবগুলা ট্যাঙ্কের আপডেট।
এইবার আমাদের ফার্মের নেক্সট কাজ হচ্ছে পানি চেঞ্জ করা, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ গাপ্পি মাছ বাঁচাতে হলে আপনাকে পানি চেঞ্জ করতে হবে রেগুলার। পানি চেঞ্জ যদি আপনি রেগুলার না করেন তাহলে আপনার মাছ মরবে হান্ড্রেড পারসেন্ট, যদি আপনার অ্যাকোয়ারিয়াম অটো সাইকেল না থাকে। পানি চেঞ্জের যদি আমি কিছু নিয়ম বলি, পানি চেঞ্জ আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার করবেন। ট্যাঙ্কের উপর নির্ভর করে আপনারা বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পানি কমাতে পারেন। আর সবসময় পানি চেঞ্জটা করবেন সাইফোনের মাধ্যমে, অর্থাৎ একটা সাইফোন পাইপ নেবেন আমার মতো এরকমভাবে, এবং সাইফোন পাইপ নিয়ে পানিতে যে সকল মাছের পুপস থাকবে বা ময়লাগুলো থাকবে সেগুলোকে আপনারা সাইফোন করে বের করে নেবেন।
তলা
কারণ এই ময়লাগুলো থেকে পানিতে অ্যামোনিয়া সৃষ্টি হয়, অ্যামোনিয়া গ্যাস, যেটা আপনার মাছকে মেরে ফেলতে পারে। যার কারণে পানি চেঞ্জ খুবই গুরুত্বপূর্ণ এবং রেগুলার করা আপনাদের উচিত। তো এইবার হচ্ছে আমি একটা একটা করে সবগুলা ট্যাঙ্কেই সাইফোন করে নেব। যদিও ভিডিওটা এই একটা একটা করে দেখাতে গেলে লং হয়ে যাবে, আমি কিছু কিছু জিনিস স্কিপ করি, বাট ব্লু টপেজের কোয়ালিটিগুলো খুব সুন্দর, এজন্য বারে বারে দেখাইতে মন চায়। ব্লু টপেজের ট্যাঙ্কটাকেও সাইফোনের সময় আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই পানি চেঞ্জ করাটা কিন্তু সময় সাপেক্ষ বিষয়, আপনাদের বিরক্ত লাগতে পারে, কিন্তু বিরক্ত লাগলেও কিছু করার নাই। খুব মনোযোগ সহকারে প্লিজ আপনারা এটা করবেন।
ভিডিও অন থাক, তুমি কও কোনটা নিবা, ব্ল্যাক মস্কো?
আমার এক জোড়া অ্যাডাল্ট ব্ল্যাক মস্কো দেন।
আমার এই পানি চেঞ্জের মধ্যে দিয়েই কিছু সাবস্ক্রাইবার এসেছিল মাছ নেওয়ার জন্য। ওনারা এই পানি চেঞ্জের মধ্যেই আসলো, এসে ব্ল্যাক মস্কো পিক করে নিয়ে গেল ফার্মে এসে। তো আপনারা আসতে পারেন। তো এবার চলে আসি আমরা আবার আমার পানি চেঞ্জের টপিকে। সবগুলা পানি আমি কমায় ফেলছি, এখন এখানে নতুন পানি অ্যাড করার কথা। নতুন পানি দেওয়ার একটা মজা হচ্ছে, নতুন পানি দেওয়ার সাথে সাথেই মাছগুলো অনেক অ্যাক্টিভ হয়ে যায় এবং তারা খুব এনজয় করে। এজন্য নতুন পানিটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এইবার পানি চেঞ্জের পর সময় এসেছে মাছের খাবার দেওয়া। যারা যারা এখনও দেখেন নাই আমি খাবারগুলো কীভাবে বানাই, একটা শর্টস আছে আমার চ্যানেলে, দেখতে পারেন। তো এইখানে আমি ডিকে ব্রাইন শিম এবং নর্মাল যে মাছের খাবারটা আছে সেটা গুঁড়া করে রাখছি। চলুন একটা একটা করে দেওয়া শুরু করি। সবার আগে আমি মিক্স গাপির ইয়াতে দিয়ে দেবো, ট্যাঙ্কি দিয়ে দেবো। মিক্স গাপি প্রচুর পরিমাণে খায়, আর এরা ফ্যান্সি মিক্স গাপি মোটামুটি নিউ অ্যাডাল্ট, এজন্য আমি একটু বেশি বেশি করে খাবার দিচ্ছি এদেরকে। যদিও আমি দুই বেলা খাবার দেই, তিন বেলা খাবারটা আমি দিতে পারি না, আমাকে দুই বেলা দিতে হয়। তারপর আমি বেশি বেশি করে দেই না, মানে একদম ওভার ফিডিং করি না। মোটামুটি এখানে যে কয়েকটা মাছ আছে ওদের উপর নির্ভর করে এবং দুই বেলার উপর ডিপেন্ড করে আমি মোটামুটি খাবার দেই। দেখেন খাবার দেওয়ার সাথে সাথে এরা সব খাবার খেয়ে ফেলতেছে। খুবই অ্যাক্টিভ মাছ আমার এগুলা। যারা যারা মাছ আমার থেকে নেয় তারা জানে যে কী পরিমাণ কোয়ালিটি তারা পায়।
পাশে আছে রেড টেল প্লাটিনাম, এবং এই পানি চেঞ্জের মাঝামাঝিতে রেড টেল প্লাটিনাম আরও কিছু সেল হয়ে গেছে। যাই হোক, উপরে আছে হচ্ছে রেড মস্কো। রেড মস্কোরে বেশি খাবার দেওয়া যাবে না, কম কম খাবার দিতে হবে শীতকালে। এমনিতে এরা কম খায়, তার উপরে দিতে হবে আর একটু কম করে, কারণ এরা যদি ওভারফিট করে তাহলে আর তো বললে লাভ নেই। গাপ্পির ওভারফিট হচ্ছে বিষের সমান। তো যাই হোক, আমি এখানেও খাবার দিয়ে দিচ্ছি। এখানেও আমার রেড মস্কোগুলো আছে। আর নিচে আছে হচ্ছে ইলেকট্রিক ব্লু। ইলেকট্রিক ব্লু মাছগুলো আমি একটা জিনিস দেখছি, যত দেই ততই খায়। যদিও সব মাছ যত যতই খায়, কিন্তু ইলেকট্রিক ব্লু তেমন একটা প্রবলেম হয় না। তারপরও আপনারা বেশি বেশি দিয়েন না। আর সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে ব্লু টপাসকে খাবার খাবার দেওয়া। খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। কিছু পরিমাণ খাবার আমি আমার এই প্লান্টেড অ্যাকুরিয়ামে দিয়ে দেবো। উপর দিয়ে দেখাই, উপর থেকে দেখতে অ্যাকুরিয়ামগুলো খুব সুন্দর লাগে, গাছগুলো খুব সুন্দরভাবে দেখায়। তো যাই হোক, এখানেও খাবার দেওয়া দিলাম। আর যেই ব্রিডিং বক্সে আমি যেই রেড মস্কোটা রাখছি, ওদেরকেও কিছু পরিমাণ খাবার আমি দিয়ে দিলাম। এবার খাবার নিয়ে আসলাম আমি আমার আউটডোর সেট আপে। আউটডোর সেট আপটা আমার ইদানিং কম দেখানো হয়, আর যেহেতু শীতকাল আসছে তখন তো দেখানোর পরিমাণ আরও কমে যাবে, কারণ বাইরের মাছ খুবই কম পরিমাণে থাকবে। এইখানে হচ্ছে কিছু কিছু মাছ আছে, যেমন ব্ল্যাক মস্কো আছে এখানে, আমার ঘরেরই বাচ্চা, এগুলো আর কিছুদিন পরেই বিক্রির মতো পর্যায়ে চলে যাবে। সাপোজ আর এক মাসের মধ্যে এগুলো বিক্রির মতো সাইজ আইসা পড়বে। নিচে আছে ফ্যান্সি মিক্স গাপ্পি তৈরির কারখানা। এখানে ফিমেলগুলো আলাদা রাখছি আমি, যদিও এগুলোকে আমি এখন মিলিয়ে দেব কয়েকদিনের মধ্যেই, মেল ফিমেলগুলো এক করে দেব। তো চলুন এখন আমরা আমাদের মাছগুলো দেখিয়ে দিই আমাদের কাছে কী কী আছে। সবার আগে আমি দেখাচ্ছি আমার ব্লু টপাজ, যেইটার প্রাইস চারশো টাকা পেয়ার। আমি এখানে আমার মাছগুলোর কোয়ালিটি, প্রাইস এবং ইয়ে বলে দেবো, সব ডিটেলস বলে দেবো। সবার আগে হচ্ছে ব্লু টপাস, পেয়ার চারশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে, হোম ডেলিভারি। ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি কুরিয়ার চার্জ পড়বে। তো এই হচ্ছে ব্লু টপাজ, তাড়াতাড়ি নিয়ে নেন শেষ হওয়ার আগেই। এবার আসে হচ্ছে আমার ব্ল্যাক মস্কো। ব্ল্যাক মস্কো হচ্ছে মস্কো গ্রুপের খুবই হার্ডি একটা ফিশ, শীতকালের জন্য পারফেক্ট, খুবই কম মাছ মারা যায়, এই, এই মাছটা খুবই কম মারা যায়। এইটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা পেয়ার। এবার আসে ইলেকট্রিক ব্লু। ইলেকট্রিক ব্লুও খুব হার্ডি ফিশ, খুব সহজে মারা যায় না। এই ইলেকট্রিক ব্লু এর পেয়ার হচ্ছে আড়াইশো টাকা। সাইজ এবং কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে ফ্যান্সি মিক্স গাপ্পি, যেখানে আপনারা দেখতে পাচ্ছিলেন দুইটা ট্যাঙ্কের মধ্যে আমরা ফ্যান্সি মিক্স গাপ্পি রাখছি, সেগুলাই হচ্ছে এগুলা। ফ্যান্সি মিক্স গাপ্পি ষাট টাকা জোড়া, এগুলা খুব ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এইখানে আছে রেড টেল প্লাটিনাম, যদিও এতগুলা কোয়ান্টিটি বর্তমানে আমার কাছে নাই, আমি নতুন শিপমেন্ট আসতেছি এবং নতুন শিপমেন্টের সাইজ এইগুলার থেকেও খুবই বড় বড়। রেড টেল প্লাটিনাম পেয়ার হচ্ছে তিনশো টাকা পেয়ার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, যার যত পিস লাগে। এইটা আমার নতুন কালেকশান, সেটা হচ্ছে ব্ল্যাক শ্রিম্প। ব্ল্যাক শ্রিম্প হচ্ছে আশি টাকা পেয়ার, মোটামুটি অ্যাডাল্ট সাইজ বলা যায়, অ্যাডাল্ট সাইজই। এইটা হচ্ছে রেড মস্কো। রেড মস্কো তো সবাই পরিচিত, শীতকালের জন্য বাঁচানো খুবই কঠিন, তারপর আমার কাছে আছে, নিতে পারেন আড়াইশো টাকা করে পেয়ার। তো রেড মস্কোর সাইড ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন এদের লেজের কোয়ালিটি বা ফিমেলের সাইজ সব মিলিয়ে মোটামুটি আমার মাছ দেখানো শেষ। এখন আমার কাছে নতুন একটা পার্সেল এসেছে, এটা কি পার্সেল এবং কি কাজে লাগায় চলেন আমরা দেখি। তো এইখানে আমার অনেক আগে একটা ব্রাইন শিম হ্যাচারি ছিল, যেখানে আমি ব্রাইন শিম উৎপাদন করতাম। তো বর্তমানে আমি অনেকদিন ধরে এটা করি না, ব্রাইন শিম করা বন্ধ, যার কারণে দেখেন ময়লা জমে গেছে নিচে, একদম পুরানো হয়ে গেছে। তো আমি ব্রাইন শিম অর্ডার করছি এবং আমি এখন আবার নতুন করে ব্রাইন শিম হ্যাচ করব। তো চলুন এটাকে আমরা ময়লাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। ডেলিভারি ম্যান আমাকে যে প্যাকেটটা দিয়ে গিয়েছিল সেটা হচ্ছে মূলত একটা ব্রাইন শ্রিম্পের প্যাকেট। আমি আড়াইশো টাকা দিয়ে পনেরো গ্রামের ব্রাইন শ্রিম্প নিয়েছি। এইটা মূলত ফ্রিজে রাখলে সবচেয়ে বেস্ট হয়, বাট আমার কাছে ফ্রিজ নাই আপাতত, আমি খালি খালি রাখতেছি, দেখি কয়েক কয়দিন থাকে বা কী আসে বিষয়। তো আমি আপনাদেরকে এটা খুলে দেখাই যে ভিতরে আসলে ব্রাইন শ্রিম্পটা দেখতে কীরকম। তো চলুন এখন ব্রাইন শ্রিম্পটা হ্যাচ করতে দেওয়া যাক। সবার আগে আমি এটা ধুয়ে নিয়ে এসেছি। এই হ্যাচারিটা কীভাবে বানাতে হয় সেটা যদি আপনাকে ডিটেলস একটা ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিন, আমি কীভাবে ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে হয় টোটাল একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। এইখানে আমি আপনাদেরকে ছোট্ট একটা ব্রিফিং দিই। এই যে বোতলটা, সেটার এই যে মুখটা আছে বা ছিপিটা আছে, ওইখানে একটা ছিদ্র করে ওইখানে আমাদের নর্মাল এয়ার পাম্পের পাইপ দিয়ে দিবেন। আর এই এয়ার পাম্পের পাইপের মাথাটা আপনারা ঢুকিয়ে দেবেন হচ্ছে আপনাদের এয়ার পাম্পের সাথে, যেখান থেকে হাওয়া আসবে। আর এই মোটর সারাক্ষণ চলতে থাকবে বা পাম্প সারাক্ষণ চলতে থাকবে এবং আপনার এখানে ব্রাইন শ্রিম্প হ্যাচ হতে থাকবে। তো এই খালি বক্সটার বা খালি বোতলটার মধ্যে আমি দিয়ে দেবো সবার আগে পানি পরিমাণ মতো, তারপর এইখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যাতে করে তরকারিতে বেশি লবণ না হয়, আবার লবণের ছাড়া স্বাদও যাতে একদম কম না আসে, পারফেক্ট পরিমাণে। তারপর দিয়ে দেবো আমাদের মেইন তরকারির ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে ব্রাইন শ্রিম্প। তো ব্রাইন শ্রিম্পটা অল্প পরিমাণে দিলেই হয়, বাট যেহেতু প্রথম আজকে টেস্ট করব তাই আমি একটু বেশি পরিমাণে দেবো। দেখেন আমি কতটুকু দেই, কারণ আমার কাছে শুধুমাত্র খাওয়ানোর জন্য আমি জাস্ট খালি বেবিদেরকে খাওয়াবো, বড়োদেরকে আমি প্রতিদিন খাওয়াবো না।
Two days later.
তো চলে আসলাম দুই দিন পর, এখন দেখি আমার এখানে ব্রাইন শ্রিম্পের কী অবস্থা। আমি অবশ্যই কিন্তু মোটরটা আধা ঘন্টা আগে অফ করে রাখছিলাম যাতে পানিটা স্টেবল হয়। ভালো করে দেখলে বুঝতে পারবেন ভিতরে অনেকগুলো নড়াচড়া করতেছে। আর এই পাইপটার মধ্যেও কিন্তু দেখতে পারবেন যে পাইপটার গোড়াতেও আমি একটু দেখাই পাইপটা ধরে। আগে সবার আগে বাটিটা নেই, এর উপর একটা ছাঁকনি নেই যেখানে আমি ব্রাইন শ্রিম্পগুলো নিয়ে ছাঁকে রাখবো।
এই দেখেন পাইপের এই সাইডটা আমি একটু আপনাকে দেখাই। এই দেখেন পাইপের এখানে অলরেডি তারা এসে জমে গেছে ব্রাইন শিমগুলা, ঠিক আছে। এগুলো কিন্তু মূলত ব্রাইন শিম। তারপরও বোতলের ভিতরে যেগুলো আছে ওইগুলো তো আসবে অবশ্যই, কিন্তু পাইপের মধ্যে এরা অলরেডি আইসা এখানে জমে গেছে। তো আমি এই পানিগুলা সবগুলা নেব না, এজন্য আমি ছাঁকনির মধ্যে ব্রাইন শিমগুলা ছেঁকে রেখে নিচে যে পানিটা আছে পানিটা ফালাই দেব। আর এই ছাঁকনির মধ্যে যে ব্রাইন শিমগুলো থাকবে ওইগুলাকে আমি আলাদা একটা পাত্রে তুলে আপনাদেরকে দেখাবো। তো আমি এগুলা ছাঁকাটা শেষ করে নেই। একটু ক্লোজলি যদি আমি একটু দেখাইতে পারি, এই দেখেন লাল হয়ে গেছে ব্রাইন শিম দিয়া, মানে ওই অতটুকু পরিমাণে কিন্তু অনেক ব্রাইন শিম পাইছি। তো এই হচ্ছে আমাদের ছাঁকাছাঁকি শেষে টোটাল ব্রাইন শ্রিম্প। দেখতেই পারছেন কীভাবে ছাঁকনির মধ্যে ব্রাইন শ্রিম্পটা রয়ে গেছে। আমি এখন এগুলাকে একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাই সুন্দর করে। একটা সাদা বাটিতে তুলছি, যদিও তেমন এখানে বোঝা যায় না। আমি একটু গ্লাসে নেই, গ্লাসে নেওয়ার পর আপনারা দেখেন কি অবস্থা। আশা করি এবার আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। এই দেখেন ভিতরে যে ছোট ছোট পোকার মতো জিনিসগুলা, এগুলা কিন্তু ব্রাইন শিম, এবং এগুলাকে আমি এখন মাছরে খাওয়ায় আপনাদেরকে দেখাবো। দেখেন ছোট ছোট গুড়ি গুড়ি, এখানে হচ্ছে ব্ল্যাক মস্কোর ফ্রাইগুলো আছে। আমি একটু ব্ল্যাক মস্কোর ফ্রাইকে দেই অল্প। দেখেন দেওয়ার সাথে সাথে এরা কিন্তু খাওয়া শুরু করে দিছে। সবগুলা মাছ কিন্তু এখানে এসে পড়ছে খাওয়ার জন্য। তো এইবার আমি একটা ড্রপারের মাধ্যমে তুলে ড্রপারের মধ্যে থেকে মাছগুলাকে খাওয়াবো। দেখেন আমি ড্রপারে তুলে নিছি, দেখেন ভিতরে গুড়ি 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 ওরা সাঁতার কাটতেছে। এবারে ড্রপার দিয়ে আমি একটু রেডটেল প্লাটিনামদের দেবো, কারণ ফ্যান্সি গাপ্পির খাবারে প্রোটিনের পরিমাণ বেশি লাগে, নাইলে এদের কালার আসে না ঠিকঠাক করে। তারপরেও যারা ফুল অ্যাডাল্ট মাছ ওইগুলাকে কিন্তু রেগুলার হাই প্রোটিন খাবার দেওয়া উচিত না, বাচ্চাদেরকে হাই প্রোটিন খাবার দেওয়া উচিত। এদেরকে আমি সপ্তাহে দুই দিন দেবো ব্রাইন শ্রিম্প, বাকি দিন আমি নর্মাল ফ্লেক্স দেবো। তো আমি এসে পড়লাম আউটডোর সেটআপে, কারণ আউটডোর সেটআপে আছে হচ্ছে আমার রেড মস্কো, যেগুলোর উপর আমি এক্সপেরিমেন্ট করতেছি। যারা আমার আগের ভিডিও দেখেন নাই দেখে নিয়েন। দেখেন ড্রপারের মধ্যে ছোটো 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 ব্রাইন শ্রিম্পগুলো দেখা যাচ্ছে, এগুলাকে আমি এখন দিয়ে দেবো আমার রেড মস্কোর বাচ্চাগুলারে। তো রেড মস্কোর বাচ্চাগুলোর সেট আপ কীভাবে করছি এটা আমার গত ভিডিওতে আছে, যারা এখনও দেখেন নাই গিয়া প্রিভিয়াস ভিডিওটা দেখে আসুন। ওইখানে আমি রেড মস্কোগুলোর বাচ্চাকে আলাদা করছি এবং সুন্দর একটা সেট আপ ক্রিয়েট করে দিছি। এবং এই ড্রপারগুলো দিয়া এখন আমি ব্ল্যাক মস্কোগুলোর বাচ্চাগুলোকে দেবো, যদি ওগুলো বাচ্চা না মোটামুটি বড় হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমি এদেরকে দেবো। দেখেন এরা খাওয়া কিন্তু অলরেডি শুরু করে দিছে। প্রোটিন সমৃদ্ধ খাবার পাইলে আসলে মাছ খুব বেশি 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 খায়। দেখেন সবগুলো মাছ এখানে জড়ো হয়ে গেছে, তার মানে হচ্ছে ওরা এখানে খাবার পাইছে এবং খাবারটা খাচ্ছে। নিচে যে বড় মাছগুলো আছে মিক্স গাপ্পিগুলো, ওদেরকেও আমি কিছু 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 দিয়ে দিই যাতে এদের বেবিগুলো ভালো আসে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করে দেবেন, আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।